আমার নাম আশিক। জানি না কেন আমার নিজের দাদা আমাকে বলতো বৌদির কোমরে তেল মালিশ করার জন্য। আমার দাদা আমাকে এমনভাবে বাধ্য করেছিল যে না পেরে আমাকে বৌদির গায়ের কাপড় খুলে ইচ্ছা না থাকা সত্ত্বেও তেল মালিশ করে দিতে হতো। এর আসল রহস্যটা জানার পরে আপনাদের মাথা ঘুরে উঠবে। আমার দাদা প্রত্যেক দিন কিছু না কিছু বাহানা করে আমাকে বৌদির কাছে যেতে বলতো। এমনকি বৌদিও চাইতো যে আমি তার কাছে যাই, এবং আমি এটা বুঝতে পেরেছিলাম যে তারা ইচ্ছা করেই আমাকে বৌদির কাছে ঠেলে দিচ্ছে। কিন্তু আমার দাদা নিজে কিভাবে এরকম করতে পেরেছিল? আমার দাদা কেন তার বউয়ের মান সম্মান আমার কাছে নষ্ট করতে চেয়েছিল? এই গল্পের মাধ্যমেই আমার সঙ্গে ঘটে যাওয়া এই সত্য ঘটনাটি আপনাদের শোনাবো। গল্পটি শোনার পরে আপনাদের কষ্ট হবে। আসলে আমরা দুই ভাই ছিলাম। আমার বড়দা খুব শিক্ষিত ছিল এবং সে খুব অহংকারীও ছিল, কারণ সে ভালো কোম্পানিতে চাকরি করত। অহংকারী হওয়ার সঙ্গে সঙ্গে আমার দাদা খুব মেজাজি এবং অভদ্র ছিল। আমার বাবা মা খুব আফসোস করত দাদার চালচলন এবং ব্যবহার দেখে, এবং তারা বলতো, জানি না আমরা এমন কি পাপ করেছিলাম যে আমাদের বড় ছেলে এত অভদ্র অসভ্য। আসলে আমার বড়দা আমার মায়ের সঙ্গেও খুব খারাপ ব্যবহার করত এবং আমি বড়দার থেকে সম্পূর্ণ বিপরীত ছিলাম। আমার বাবা মা বলতো, বড় ছেলেকে তো মানুষ করতে পারিনি, কিন্তু ছোট ছেলেকে কোনো মতেই বড় ছেলের মতো অসভ্য অভদ্র হতে দেব না। তাই তারা আমাকে সবসময় নিজের কাছে রেখে ভালো শিক্ষা দিত। এমন নয় যে তারা আমার বড়দাকে ভালো শিক্ষা দেয়নি, কিন্তু সে সবসময় নিজের ইচ্ছা মতো চলতো। নিজের বাবা মাকে সে মানুষ মনে করতো না, কিন্তু আমার বাবা মা তাকে ভীষণ ভালোবাসতো। তাদের তো সে পাত্তাই দিত না। কিন্তু অন্যদিকে আমি বাবা মাকে খুবই শ্রদ্ধা করতাম, তাদের ভীষণ খেয়াল রাখতাম ও ভালোবাসতাম। আমার দাদা যখন বাবা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করত তখন আমার খুব কষ্ট হতো এবং ভীষণ রাগ হতো, কিন্তু আমি নিজের রাগটাকে মনের মধ্যে চেপে রাখতাম, কারণ যতই হোক সে আমার থেকে বয়সে বড় ছিল এবং সে আমার নিজের দাদাও ছিল। তাই আমি তাকে কিছু বলতে পারতাম না। আমার বাবা মা তো দাদার দিক থেকে সব রকম আশা ভরসা ছেড়ে দিয়েছিল এবং তারা দাদার জন্য সব সময় চিন্তা করত। তারপর একদিন হঠাৎ করে দাদা একটা মেয়েকে বাড়িতে নিয়ে এসে বলল সে নাকি মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসেছে। দাদা ওই মেয়েটাকে বাড়িতে নিয়ে আসার পরে বাবা মাকে বলল, আমি এই মেয়েটাকে ভালোবাসতাম, তাই একে বিয়ে করে নিয়ে এসেছি। আমার বাবা মা তো এটা দেখে অনেক বেশি আশ্চর্য হয়েছিল এবং অনেক কষ্ট পেয়েছিল যে দাদা বাবা মাকে কিছু না বলে একটা মেয়েকে হঠাৎ করে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছিল। যদিও বা আমার বাবা মায়ের আশ্চর্য হওয়ার কিছুই ছিল না, কারণ তারা খুব ভালোভাবেই জানতো যে তাদের বড় ছেলের স্বভাব এবং চরিত্রটা কেমন। তাও আমার বাবা অনেক কষ্ট পেয়েছিল।
দাদাকে বলেছিল, একবারও আমাদের বলতে পারতিস, তাহলে আমরা না হয় দেখাশোনা করার পরে বাড়ি থেকেই বিয়ে দিতাম। আজ পর্যন্ত তুই যা করেছিস আমরা কোনো কিছুতেই তোকে বাধা দিতে পারিনি। যখনই বাধা দিয়েছি তখনই তুই আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছিস। অন্তত পক্ষে বিয়ের ব্যাপারে আমাদের সঙ্গে একবার কথা বলতে পারতিস। আমার দাদা তো বাবার কোনো কথার গুরুত্বই দেয়নি। ওই সময় আমার সবে কলেজে পড়াশোনা শেষ হয়েছিল। না পেরে আমি বাবা মাকে বুঝিয়ে বলেছিলাম যে যা হওয়ার তা তো হয়েই গেছে, দাদা যখন বিয়ে করে নিয়ে চলে এসেছে তখন আর কথা বাড়িয়ে লাভ নেই। আসলে আমার দাদার বিয়ের ব্যাপারে বাবা মা কোনোদিন মাথা ঘামায়নি, কারণ তারা এটা ভেবে ভয় পেত যে বাবা মা যেই মেয়ের সঙ্গে আমার দাদার বিয়ে দেবে এবং বিয়ের পরে আমার দাদা যদি সেই মেয়েটার সঙ্গে খারাপ ব্যবহার করে তখন বাবা মা কি করবে। এই ভেবে আমার বাবা মা কোনোদিনও নিজে থেকে দাদার বিয়ের ব্যাপারে বেশি মাথা ঘামায়নি। বিয়ের পরে আমরা একটা জিনিস লক্ষ্য করেছিলাম, দাদা আগের চাইতে একটু শান্ত হয়ে গিয়েছিল। এটা দেখে আমরা খুব খুশি ছিলাম যে দাদা ধীরে ধীরে হয়তো নিজেকে পরিবর্তন করেছে। আমরা সবাই এটা দেখে খুশি ছিলাম যে আর যাই হোক না কেন বিয়ের পরে দাদা আগের চাইতে অনেক ভালো হয়ে গেছে। বিয়ের পরে কিছুদিন পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু তাদের বিয়ে হতে এক বছর হতে না হতেই আমার দাদা ও বৌদির মধ্যে ঝগড়া এবং অশান্তি শুরু হয়। তারা তো একে অপরকে পছন্দ করে বিয়ে করেছিল, তারপরেও কেন তাদের মধ্যে ঝামেলা হতো এই ব্যাপারে আমরা কোনোদিন কিছু জানতে পারিনি, কারণ তারা তো একে অপরকে পছন্দ করে বিয়ে করেছিল, তাই আমরা তাদের ঝামেলার মাঝেও পড়তাম না। এইভাবে তাদের ঝামেলা ধীরে ধীরে এত বেশি বেড়ে গেল যে আমার বৌদি দাদাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। ওই সময় আমার বাবা ও মা আমার দাদা ও বৌদিকে অনেক বুঝিয়েছিল, কিন্তু আমার দাদা ও বৌদি একে অপরকে ডিভোর্স দেওয়ার কথা ভেবে বসেছিল এবং আমার বাবা মায়ের অনেক বোঝানোর পরও দাদা ও বৌদি একে অপরের সঙ্গে থাকতে রাজি ছিল না। তারপর আমার বৌদি দাদাকে ছেড়ে নিজের বাবার বাড়ি চলে গিয়েছিল। তার কয়েক মাস পরে আমার দাদা বৌদিকে ডিভোর্স দিয়েছিল। জানি না তাদের মাঝে এমন কি ঝামেলা হয়েছিল যে তারা একে অপরের মুখ দেখতে চাইতো না এবং তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। আমাদের অনেক চেষ্টা করার পরেও তাদের দুজনের সম্পর্ক টিকিয়ে রাখতে পারেনি। বৌদিকে ডিভোর্স দেওয়ার পরে দাদা আমাদের একা রেখে অন্য শহরে চলে গিয়েছিল। আমার দাদা তো এত স্বার্থপর ছিল যে সে সবসময় নিজের খুশির ব্যাপারেই ভাবতো। সে কোনোদিন আমার বয়স্ক বাবা মায়ের ব্যাপারে ভাবেনি। সে একবারও ভাবেনি যে আমাদেরকে ছেড়ে চলে গেলে আমার বাবা মায়ের এবং আমার কতটা কষ্ট হবে। একটা সন্তান যতই খারাপ হোক না কেন, তাও বাবা মা কোনোদিন চাইবে না তাকে নিজের থেকে দূরে করতে। আমার দাদা যখন বাবা মাকে ছেড়ে চলে গিয়েছিল তাদের কথা না ভেবেই, তখন আমি বাবা মাকে কথা দিয়েছিলাম যে আর যাই হোক না কেন আমি তাদের কোনোদিন একা ছেড়ে কোথাও যাব না। দাদা অন্য শহরে যাওয়ার পরে সেখানে একটা বড় কোম্পানিতে জয়েন করেছিল। আসলে তার আগে থেকেই কাজের এক্সপেরিয়েন্স অনেক বেশি ছিল, তাই সে যেখানে যেত খুব সহজেই চাকরি পেয়ে যেত। অন্য শহরে যাওয়ার পরে দাদার ইচ্ছে হলে মাঝে মধ্যে সে আমাদের ফোন করত এবং কথা বলতো। তখন আমিও দাদার সঙ্গে মাঝে মধ্যে কথা বলে নিতাম। যতই হোক সে আমার বড়দা ছিল, তার জন্য আমার খুব চিন্তা হতো। অন্য শহরে যাওয়ার ছয় সাত মাস পরে দাদা বাড়িতে ফোন করে বলল সে নাকি অফিসের কাজের ক্ষেত্রে তিন মাসের জন্য আরব শহরে চলে যাবে। আর বলল, আমি যেহেতু গ্র্যাজুয়েশন করে বেকার বসে আছি, তাই দাদার আরব শহরে যাওয়ার পরে তার জায়গায় তিন মাসের জন্য আমাকে কাজ করতে বলেছিল। এতে আমার প্র্যাকটিস হবে এবং আমি খুব সহজেই যে কোনো ভালো কোম্পানিতে চান্স পেয়ে যাব। শুধু তাই নয়, তারপরে আমার দাদা যা বলেছিল সেটা শুনে তো আমাদের পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। কারণ দাদা অন্য শহরে যাওয়ার কয়েক মাস পরেই দ্বিতীয় বিয়ে করেছিল এবং আমাদেরকে একবার বলার প্রয়োজনও মনে করেনি। তারপর দাদা অনেক অনুরোধ করে আমাকে বলেছিল যাতে আমি ওখানে গিয়ে বৌদির খেয়াল রাখি, কারণ আমার বৌদি নাকি অসুস্থ এবং তার সঙ্গে যেহেতু দাদার নতুন বিয়ে হয়েছে তাই সে একা থাকতে ভয় পাচ্ছে। তাই আমার দাদা নিজের ফ্ল্যাটে তিন মাস থাকার জন্য আমাকে ডেকেছিল এবং তার সঙ্গে কাজের অফারও দিয়েছিল। এতে আমার দুইটা কাজ হতো, কোম্পানিতে থেকে কাজ শিখে নেওয়া এবং দাদার অনুপস্থিতিতে বৌদির খেয়াল রাখা। দাদা যেহেতু অনেক কাকতি মিনতি করে আমাকে ডেকেছিল তাই আমি না বলতে পারিনি। যদিও বাবা মাকে ছেড়ে যাওয়া আমার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু যাই হোক না কেন সে আমার দাদা ছিল। তাই ভেবেছিলাম এই বাহানায় নতুন বৌদির সঙ্গে দেখাও হবে এবং দাদার অনুপস্থিতিতে বৌদির খেয়াল রাখা হবে, তার সঙ্গে কোম্পানিতে কাজ করার আমার এক্সপিরিয়েন্সও হয়ে যাবে। তাই দাদার কথা মতো দাদার আরবে যাওয়ার দুই তিন দিন আগেই আমি দাদার কাছে চলে গিয়েছিলাম। সেদিন এয়ারপোর্টে ফ্লাইট থেকে নামার পরে দেখলাম দাদা আমার জন্য দাঁড়িয়েছিল, কারণ আমি দাদার নতুন ফ্ল্যাটে কোনোদিনই যাইনি। তারপর দাদার সঙ্গে আমি যখন ফ্ল্যাটে গেলাম তখন ফ্ল্যাটের দরজা খোলা মাত্রই ওই মেয়েটির দিকে আমি তাকিয়ে থেকে গিয়েছিলাম, কারণ যেই মেয়েটি ফ্ল্যাটের দরজা খুলছিল সে এতটাই সুন্দর ছিল যে আমি তার চেহারা থেকে নিজের চোখটাকে ফেরাতে পারিনি। তার সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তখন দাদা বলল, এভাবে বাইরে দাঁড়িয়ে থাকবি নাকি ভেতরে আসবি? এটা তোর বৌদি। আমি তো এটা শুনে আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে এত অল্প বয়সী ও সুন্দরী মেয়ে আমার দাদার দ্বিতীয় স্ত্রী ছিল।
তাই মেয়েটাকে দেখে আমি আন্দাজ করতে পেরেছিলাম যে সে আমার সমবয়সী হবে। তার বয়স মোটামুটি হয়তো একুশ থেকে বাইশ বছর হবে, এটা আমি ধারণা করেছিলাম। তখন আমার বয়স তেইশ বছর ছিল। তারপর সেদিন রাতের বেলা আমরা তিনজন মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করার পরে অনেক গল্প করেছিলাম। সেদিন যেহেতু বৌদির সঙ্গে আমার প্রথম আলাপ ছিল, তাই বৌদি সেরকম ভাবে আমার সঙ্গে খুব বেশি একটা কথা বলেনি। আসলে তার পরের দিন দাদার আরব শহরে যাওয়ার কথা ছিল, তাই বৌদির জামা কাপড় ও জিনিসপত্র প্যাকিং করতে ব্যস্ত ছিল। আরব শহরে যাওয়ার আগে দাদা আমার হাত ধরে বলেছিল, তোমার বৌদি কিছুদিন আগেই সিঁড়ি থেকে পড়ে গিয়েছিল এবং তার কোমরেও হাতে পায়ে খুব ব্যথা আছে। আমি তোমার বৌদিকে ছেড়ে যেতে চাই না, কিন্তু অফিসের কাজের জন্য আমাকে আরব শহরে যেতেই হবে। আমার কাছে না যাওয়ার কোনো অপশন নেই, তাই বাধ্য হয়ে তোমাকে এখানে ডাকতে হয়েছে। তাই আমার যাওয়ার পরে তুমি অফিসে জয়েন করবে। আমি ম্যানেজারকে বলে দিয়েছি আমার সিটে কাল থেকে তুমি বসবে এবং কাল থেকে তোমার যা কাজ হবে আমার ম্যানেজার তোমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দেবে। এইভাবে তুমি কোম্পানিতে কাজটাও শিখে যাবে এবং তোমার বৌদির খুব ভালোভাবে খেয়াল রাখবে। তোমার বৌদির শরীরটা খারাপ আছে, তোমার বৌদিকে কোনো রকম কষ্ট দেবে না। আর হ্যাঁ, যখন যখন ডাক্তারের কাছে যাওয়ার দরকার হবে তখন তোমার বৌদিকে তুমি সঙ্গে করে নিয়ে যাবে। তোমার বৌদিকে এটা কখনোই সুযোগ দেবে না যে তোমার বৌদি তোমার নামে আমাকে কমপ্লেন করবে। তাই তোমার বৌদিকে খুশি রাখার চেষ্টা করবে। আমি তখন দাদাকে বলেছিলাম, তুমি একদম চিন্তা করো না, আমি বৌদির খুব ভালোভাবে খেয়াল রাখবো এবং আমি থাকতে বৌদির কোনো রকম কষ্ট হতে দেব না। আসলে আমি এই কথাটা বলেছিলাম এটা ভেবেই যে বৌদি তো মায়ের মতো হয়। আমার মনে বৌদিকে নিয়ে কোনো রকম নোংরা ধারণা ছিল না, কিন্তু আমি তো তাদের ইশারা বুঝতেই পারিনি। তারা স্বামী স্ত্রী দুজন মিলে আমাকে অন্য কিছু ইশারা করেছিল, যেটার মানে আমি অনেক পরে বুঝতে পেরেছিলাম। তার পরের দিন দাদা আরব শহরে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল এবং তার সঙ্গে আমিও দাদার অফিসে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। সেদিন আমার অফিসের প্রথম দিন ছিল এবং সবাই যেহেতু জানতো যে দাদার জায়গায় আমি এসেছি, তাই অফিসের সবাই আমার সঙ্গে খুব ভালো ব্যবহারও করেছিল। ওই অফিসে ছেলে কর্মচারী ও মেয়ে কর্মচারী দুজনেই ছিল এবং সবাই মিলেমিশে কাজ করত। দাদার ম্যানেজার কাজের ব্যাপারে আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিল, তাই প্রথম দিন অফিসে আমার কোনো অসুবিধা হয়নি। তারপর সেদিন সন্ধ্যাবেলা যখন আমি অফিস থেকে বাড়ি ফিরে এলাম, তখন দেখলাম ফ্ল্যাটের দরজা খোলা ছিল। আমি ভেতরে ঢুকলাম। তারপর বৌদি বুঝতে পেরেছিল যে আমি চলে এসেছি, তাই সে রান্নাঘর থেকে আমার নাম ধরে ডাক দিল। তখন আমি ছুটে রান্নাঘরের দিকে যেতেই আমার পুরো শরীর কেঁপে উঠেছিল, কারণ আমি দেখলাম বৌদির রান্নাঘরে একটা খুব সুন্দর লাল রঙের ড্রেস পরে দাঁড়িয়েছিল।
যে ড্রেসগুলো মেয়েরা রাত্রিবেলা শোয়ার আগে পরে। এই ড্রেসটা খুব ছোট ছিল এবং বৌদির শারীরিক সৌন্দর্য পুরো ফুটে উঠেছিল। বৌদির যৌবন ভীষণ সুন্দর ছিল এবং বৌদির যৌবন দেখে আমি নিজের চোখ তার থেকে সরাতে পারিনি, কারণ বৌদির জামাটা এত নোংরা ছিল যে তার পুরো অর্ধেক শরীর দেখা যাচ্ছিল। আমি তো তাকে ওরকম অবস্থায় দেখে অন্য কিছু ভাবতে শুরু করে দিয়েছিলাম। তারপর আবার মনে এলো, এটা আমার বৌদি, আমার দাদা বলে গেছে বৌদির খেয়াল রাখতে। তাই আমি লজ্জায় নিজের চোখ ফিরিয়ে নিজের মাথাটাকে নত করে দাঁড়িয়েছিলাম। বৌদিকে তখন জিজ্ঞেস করলাম, তুমি আমাকে ডাকলে, তোমার কিছু দরকার আছে? তারপর বৌদি আমার কাছে এসে বলল, আমি নিজের জন্য চা করছি, তাই ভাবলাম তোমাকেও জিজ্ঞেস করি, তুমি কি চা খাবে? আমি তখন বৌদিকে বললাম, হ্যাঁ আমিও চা খাবো। তারপর আমি রান্নাঘর থেকে বেরোতেই যাচ্ছিলাম, তখন বৌদি বলল, আরে তুমি কোথায় যাচ্ছ, একটু দাঁড়াও, এক্ষুনি হয়ে যাবে, তারপর আমরা একসঙ্গে ছাদে গিয়ে চা খাবো। আসলে এই রাতের বেলা খোলা ছাদে ঠান্ডা ঠান্ডা বাতাসের ছায়ায় চা খাওয়ার মজাই আলাদা, তাই না? বৌদির কথা শুনে আমি তাকে বাহানা করে বললাম, তুমি ছাদে গিয়ে চা খাও, আমার একটু কাজ আছে, তাই আমি বাড়িতে বসে চা খাবো। আমি বাহানা করে ঘরের ভিতরে চলে গিয়েছিলাম। তারপর ধীরে ধীরে আমিও বৌদি একে অপরের সঙ্গে মিলেমিশে গিয়েছিলাম। ধীরে ধীরে বৌদির সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। তারপর বৌদির বাইরে যখন যা দরকার হতো তখন আমি বৌদির সঙ্গে বাইরে যেতাম। বৌদির সঙ্গে যখন আমার ভালো বন্ডিং তৈরি হয়েছিল, তারপরে সে আমাকে প্রত্যেক দিন রাতে নিজের ঘরে ডাকতো তার কোমরে তেল মালিশ করে দেওয়ার জন্য, এবং আমি না বলতে পারতাম না, কারণ দাদা আমাকে আগেই বলে গিয়েছিল বৌদি অসুস্থ আছে, আমি থাকা সত্ত্বেও যেন বৌদির কোনো রকম অসুবিধা না হয়। সেদিন রাতে বৌদি যখন আমাকে নিজের ঘরে ডাকলো তখন আমি তাড়াতাড়ি ছুটে গেলাম। আমার সবসময় একটা ভয় লেগেই থাকতো যে বৌদি অসুস্থ আছে, তাই সে যখন ডাকতো আমি ছুটে তার কাছে চলে যেতাম। সেদিন যখন রাত্রিবেলা আমি বৌদির ঘরে গেলাম তখন সে বিছানায় নিজের জামা কাপড় তুলে এমন ভাবে শুয়েছিল যে আমি লজ্জায় নিজের মাথা নত করে নিয়েছিলাম। প্রথমে আমি ভাবতাম হয়তো বৌদি আমাকে নিজের ছোট ভাইয়ের মতো মনে করে, তাই সে নিজের জামা কাপড়ের কোনো খেয়াল রাখে না। তারপর সে যখন আমাকে নিজের কাছে ডাকলো, তারপর আমি তার সামনে দাঁড়িয়ে বললাম, বৌদি কি হয়েছে, তুমি আমাকে ডেকেছো? বৌদি তখন বলল, আমার কোমরে অনেক ব্যথা করছে, তুমি এই তেলটা মালিশ করে দাও। তারপর আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও বৌদির কোমরের কাপড়টা সরিয়ে তেল মালিশ করে দিতে হয়েছিল। এদিকে কিছুদিন থেকে লক্ষ্য করেছিলাম সন্ধেবেলায় আমার অফিস থেকে বাড়ি ফেরার আগে বৌদি প্রত্যেক দিন নতুন নতুন জামা কাপড় পরে তৈরি হয়ে থাকতো।
ধীরে ধীরে আমি বুঝতে পেরেছিলাম বৌদি জেনে বুঝে ইচ্ছে করে তার শরীর দেখানোর জন্য নোংরা নোংরা ছোট জামা কাপড় পরে আমার সামনে আসতো। আমি লজ্জায় তাকে কিছু বলতে পারতাম না। তারপর প্রত্যেক দিন রাতে বৌদি বাহানা করে আমাকে নিজের ঘরের মধ্যে ডাকতো এবং আমাকে বলতো তার কোমরের কাপড়টা সরিয়ে তেল মালিশ করে দিতে। আমি তখন নিজের মুখটা অন্যদিকে ঘুরিয়ে দিয়ে চোখটা বন্ধ করে তার কোমরের কাপড়টা সরিয়ে তেল মালিশ করে দিতাম। প্রথম দিন আমি যখন বৌদিকে একটা ছোট্ট ড্রেসে দেখেছিলাম তখন একটুখানি হলেও তার প্রতি আমার নজরটা খারাপ হয়েছিল, কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করেছিলাম এবং নিজের মনকে বুঝিয়েছিলাম যে এটা আমার বৌদি এবং বৌদি মায়ের সমতুল্য হয়। তাই সেদিনের পর থেকে আমি নিজের নিয়ত কোনোদিনও খারাপ করিনি এবং বৌদিকে নিজের মায়ের মতোই মনে করতাম। কিন্তু আমি ভাবতেও পারিনি বৌদির মনে আমার প্রতি অন্য কিছু ছিল। এমনকি একদিন বৌদি আমাকে বলল সে নাকি আমার সঙ্গে শপিং করতে যাবে। তারপর সন্ধেবেলা শাড়ি পরার জন্য একটা লাল রঙের ব্লাউজ পরেছিল এবং নিচে একটা সায়া পরেছিল। এই অবস্থাতেই সে নিজের ঘরের ভিতরে আমাকে ডেকেছিল। আমি যখন বৌদিকে এরকম অবস্থায় দেখে নিজের মাথা নত করেছিলাম তখন সে আমার কাছে এসে বলল, আশিক, আমার ব্লাউজের ফিতেটা বেঁধে দাও, আমি নিজে থেকে বাঁধতে পারছি না। আমি তখন না বলতে পারিনি এবং সে যখন যা বলতো আমি সেটাই করে দিতাম। সেদিন যখন সে আমাকে দিয়ে নিজের ব্লাউজের ফিতেটা বেঁধেছিল, তারপরে বৌদি পড়ে যাওয়ার বাহানা করে আমার বুকে এসে পড়ে গিয়েছিল। ওই সময় তার শরীরটা আমার শরীরে ছোঁয়া লাগার একটা অন্যরকম অনুভূতি হয়েছিল। তার নরম বুক দুইটা আমার শরীরের মধ্যে ছোঁয়া লাগায় কিছুক্ষণের জন্য আমি সব কিছু ভুলে গিয়েছিলাম এবং সেই সময় বৌদির চোখ আমার চোখকে অন্যরকম ইশারা করেছিল। এমনকি সে আমার হাত দুটো ধরে নিজের বুকের উপরে রেখে দিয়েছিল। তখন আমি তাড়াতাড়ি করে লজ্জায় আমার হাত তার বুক থেকে সরিয়ে দিয়ে বললাম, বৌদি তুমি এটা কি করছো? এটা বলে আমি লজ্জায় রুম থেকে বেরিয়ে চলে এসেছিলাম এবং বাইরে এসে আমি এত বেশি ঘাবড়ে গিয়েছিলাম, ভয় পেয়ে গিয়েছিলাম যে মাথায় হাত দিয়ে ভাবছিলাম এটা আমার সঙ্গে কি হলো এবং বৌদি কিভাবে আমার সঙ্গে এরকম করতে পারলো। দাদা যখন জানতে পারবে বৌদির চালচলন ঠিক নেই তাহলে দাদা কষ্ট পাবে। আমি এই কথাগুলো ভেবে কষ্ট পাচ্ছিলাম। ঠিক ওই সময় বৌদি বাইরে এসে আমাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, তুমি এইভাবে রুম থেকে বাইরে বেরিয়ে চলে এলে কেন? আমি তখন বললাম, কিছু হয়নি, আমি বাইরে দাঁড়িয়ে আছি, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে বাইরে এসো। তার আগে আমাদের বাড়িতে রাহুল বলে একটা ছেলে মাঝে মধ্যে আসতো। আসলে দাদার অফিসে সবার সঙ্গে আমার ভালো বন্ডিং তৈরি হয়ে গিয়েছিল।
অফিসে রাহুল বলে একটা ছেলে ছিল, সে আমাকে অনেক ভালোবাসতো। সে বাড়ি থেকে কোনো টিফিন নিয়ে এলে আমাকে ছেড়ে খেত না। আমি প্রতিদিন তার টিফিন খেতাম। তাই একদিন তাকে আমার বাড়িতে ইনভাইট করেছিলাম। তার আগে আমি বৌদির কাছে পারমিশন নিয়ে নিয়েছিলাম যে সে আমার বন্ধুকে রান্না করে খাওয়াতে পারবে কিনা, কারণ বৌদির যেহেতু শরীর খারাপ, তাই আমি চাইনি তাকে কোনো রকম চাপ দিতে। আমি যখন রাহুলকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করতে চেয়েছিলাম তখন বৌদি এতে কোনো রকম আপত্তি জানায়নি। তাই আমি সেদিন রাহুলকে আমাদের বাড়িতে ডেকেছিলাম এবং সেদিন আমরা তিনজন খুব মজা করেছিলাম। সেদিন আমার বৌদি নিজে থেকেই বলেছিল যে কিভাবে তার সঙ্গে আমার দাদার আলাপ হয়েছিল এবং এটাও বলেছিল যে তার বয়স মাত্র বাইশ বছর, সে আমার দাদার থেকে বয়সে অনেক ছোট ছিল। তারপর সেদিনের পর থেকে রাহুল মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসতো। সেদিন যখন বৌদির সঙ্গে শপিং করতে গেলাম তখন রাহুলও আমাদের সঙ্গে গিয়েছিল। সেদিন তো আমি বাইরে বেরোনোর পরে বৌদির ব্যবহারের জন্য অনেক বেশি চিন্তায় ছিলাম। তাই আমি যখন তাদের সঙ্গে বাইরে বেরিয়েছিলাম তখন আমার মন খারাপ থাকায় আমি চুপচাপ ছিলাম। শপিং করার পরে যখন আমরা বাড়ি ফিরে এলাম তখন বৌদি আমাকে বলল, আশিক তোমার কি হয়েছে? তুমি আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছো, তুমি আগের মতো আমার সঙ্গে আর কথাও বলো না। আমি তখন বৌদিকে বাহানা করে বললাম, না না সেরকম কোনো ব্যাপার না, আসলে আমি এখন কাজে ব্যস্ত থাকি। তারপর সেদিন রাতে অনেক বৃষ্টি হচ্ছিল এবং বিদ্যুৎ চমকানোর জন্য বৌদি আমার ঘরে এসে বলল, আশিক আমার অনেক ভয় পাচ্ছে, তাই আমি আজ তোমার কাছে ঘুমাবো। আমি তো বৌদির কথা শুনে অনেক বেশি আশ্চর্য হয়ে গিয়েছিলাম। আমি তখন বৌদিকে বললাম, তুমি আমার ঘরে কিভাবে ঘুমাতে পারো? আমার বিছানাটা ছোট, আর ভয় পাওয়ার বা কি আছে, আমি তো তোমার পাশের ঘরেই থাকি। কিন্তু বৌদি আমার কোনো কথাই শোনেনি। সে তো চুপচাপ আমার বিছানায় গিয়ে শুয়ে পড়েছিল। আমি তো আশ্চর্য হয়ে সোফার পাশে দাঁড়িয়ে তাকে দেখছিলাম। বৌদি তখন আমার দিকে তাকিয়ে বলল, তুমি এইভাবে আমার দিকে তাকিয়ে কি দেখছো? আমি তখন বললাম, কিছু না বৌদি, তুমি ঘুমাও, আমার একটু কাজ আছে, আমি কাজ করি। এমনকি এই কিছুদিন থেকে বৌদি আমাকে বলতো, তুমি আমার নাম ধরে ডাকবে। বৌদি বলার কোনো দরকার নেই, কিন্তু আমি নিজের সীমা কোনো দিনই পার করিনি। আমি তাকে বৌদি বলেই ডাকতাম। কিন্তু তার কিছুদিন পরে আমি যখন একদিন সন্ধ্যায় অফিস থেকে বাড়ি ফিরে এলাম তখন বৌদিকে তার সঙ্গে দেখে আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। আমি যখন ঘরের ভিতরে ঢুকলাম তখন বৌদির রুম থেকে কিছু শুনতে পেলাম। সে কোনো একজন ছেলেকে বলছিল, আশিক তো একদম বোকা, আমার তো মনে হচ্ছে ও একটা নপুংসক, সে পুরুষ নামে কলঙ্ক, কারণ আমি তাকে কত সুযোগ দিয়েছি আমার শরীর ভোগ করার, কিন্তু সে আমাকে ছুঁয়েও দেখেনি। তার সামনে আমি নিজের শরীরটাকে রেখে দিতাম, এমনকি আমার এত সুন্দর বুকে তার হাত দুইটা রেখেছিলাম। আমি তাকে দিয়ে প্রত্যেক দিন কোমরে তেল মালিশ করাতাম।
তারপরেও সে আমার কোনো রকম সুযোগ নেয়নি। তার জায়গায় অন্য কোনো পুরুষ থাকলে আমাকে কতবার ভোগ করত জানাই নেই। বৌদির মুখ থেকে এই নোংরা কথা শোনার পরে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি তখন না পেরে জানালার ফাঁক দিয়ে যখন দেখলাম তখন আমার মাথা পুরো ঘুরে গেল, কারণ সে আমার বন্ধু রাহুলের সঙ্গে সম্পর্ক করছিল। আমার বৌদির উপরে শুধুমাত্র আমার দাদার অধিকার ছিল, কিন্তু আমার বৌদি তো বেহায়া বেলজ্জা, সে কিভাবে পেরেছিল একটা পুরুষের সঙ্গে সম্পর্ক করতে? তারপর আমি না পেরে লুকিয়ে তাদের দুজনের ছবি তুলে আমার দাদাকে পাঠিয়েছিলাম এবং ছবি পাওয়ার পরে আমার দাদা যখন আমাকে ফোন করেছিল তখন আমি দাদাকে বৌদির ব্যাপারে সব কিছু সত্যি কথা বলে দিয়েছিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত বৌদির সব কিছু আমার দাদাকে বলেছিলাম যে বৌদি কিভাবে একের পর এক চেষ্টা চালিয়ে গেছে আমাকে দিয়ে তার শরীর ভোগ করানোর, কিন্তু সে পারেনি। তাই সে আমার বন্ধুকে নিয়ে এই নোংরা কাজ করেছে। আমার সত্যি কথা বলার দুই দিন পরে দাদা বাড়ি এসে হাজির হয়েছিল। এই কথাটা আমার বৌদি জানতো না যে আমি দাদাকে সবকিছু বলে দিয়েছি। বাড়ি আসার পরে আমার দাদা বৌদিকে অনেক মেরেছিল। আমি এটা কোনোদিনই চাইনি যে তাদের মাঝে দ্বন্দ্ব লাগুক, কিন্তু আমার বৌদি যা করেছিল সেটা কোনো মতেই মেনে নেওয়া যেত না, কারণ সে আমার দাদাকে ঠকিয়েছিল এবং এত বড় সত্যি কথা আমি দাদার থেকে কোনোদিনও লুকিয়ে রাখতে পারতাম না। তারপর যা হলো সেটা শুনে তো আমার গায়ে লোম খাড়া হয়ে গিয়েছিল, কারণ আমার দাদা বৌদিকে মারধর করার পরে বলল, তোকে আমি বলেছিলাম আমার ভাইকে নিজের শরীর দেখিয়ে তার সঙ্গে সম্পর্ক তৈরি করতে, কিন্তু সেটা না করে তার বন্ধুর সঙ্গে সম্পর্ক তৈরি করলি। তুই কেমন মহিলা যে একটা ছেলেকে নিজের দিকে আকর্ষিত করতে পারিস না? আমার বৌদি তখন রেগে আমার দাদাকে বলল, তোমার ভাইকে আমি অনেক চেষ্টা করেছিলাম নিজের শরীর দেখে আকর্ষিত করতে, কিন্তু সে কোনো মতেই আমার কাছে আসেনি, এতে আমার কি দোষ? তাই আমি তোমার ভাইয়ের বন্ধুর সঙ্গে সম্পর্ক তৈরি করেছি। আমার দাদা তখন রেগে বৌদিকে বলল আমার দাদা তখন রেগে বৌদিকে বলল, আমি নপুংসক বলে যার তার বাচ্চাকে নিজের বাচ্চা বলে মেনে নিতে পারবো না। আমি নপুংসক, তাই আমি চেয়েছিলাম আমার ভাইয়ের সঙ্গে তোর সম্পর্ক হওয়ার পরে আমার নিজের বাচ্চা হবে, কিন্তু আমি অন্যের বাচ্চা চাই না। আমি তোর সঙ্গে আমার ভাইয়ের সম্পর্ক হতে দেখতে চাই, তারপরে আমি নিজের বাচ্চা দেখতে পাবো। আমি তো দাদা ও বৌদির কথা শুনে এত বেশি আশ্চর্য হয়েছিলাম যে তাদের কোনো কথার মানে আমি বুঝতে পারছিলাম না যে তারা এসব কি বলছে, এবং আমি তো নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না যে আমি যেগুলো শুনেছি সেগুলো একেবারে সত্যি। আসলে আমার দাদা নপুংসক ছিল।
এবং এই কারণেই আমার দাদার প্রথম স্ত্রী বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। দাদা তাই দ্বিতীয় স্ত্রীকে এই ব্যাপারে সব কিছু কথা বলে দিয়েছিল এবং তারা প্রথম থেকেই প্ল্যান করেছিল যে আমাকে এখানে বাহানা করে ডেকে আনবে এবং বৌদি নিজের শরীর দেখিয়ে আমাকে তার দিকে আকর্ষিত করবে এবং আমার সঙ্গে সম্পর্ক করার পরে বৌদির গর্ভে যে বাচ্চাটা আসবে সেই বাচ্চাটাকে তারা দাদার নাম দেবে। তাদের সবকিছু শোনার পরে আমি যখন সেখান থেকে পালানোর চেষ্টা করেছিলাম তখন দাদা আমাকে একটা ঘরের মধ্যে বন্দি করে দিয়েছিল এবং বলেছিল আমার ভাইকে কোনো মতেই এখান থেকে পালাতে দেওয়া যাবে না, কারণ সে এখান থেকে পালিয়ে গেলে সবাইকে আমাদের ব্যাপারে সত্যি কথা বলে দেবে এবং যতক্ষণ না আমাদের প্ল্যানটা পুরো হচ্ছে ততক্ষণ আমার ভাইকে বন্দি করে রাখতে হবে। ওই সময় বৌদি দাদাকে বলেছিল, তুমি চিন্তা করো না, তোমার ভাইকে আমি নেশা করাবো, তারপরে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করব, তারপরে আমি খুব তাড়াতাড়ি গর্ভবতী হয়ে যাব। তারপর তারা দুইজন মিলে আমাকে জোর জবরদস্তি করে একটা ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল এবং আমার কাছ থেকে মোবাইলটাও কেড়ে নিয়েছিল। আমি তো এটা বিশ্বাস করতেই পারছিলাম না যে আমার নিজের দাদা কিভাবে আমার সঙ্গে এত বড় অন্যায় করতে পেরেছিল। তারা যখন আমাকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল তখন আমি ভেবে নিয়েছিলাম যে আর হয়তো আমি কোনোদিনও বাবা মায়ের সঙ্গে দেখা করতে পারবো না। কিন্তু সেদিন রাতের বেলায় আমার বন্ধু রাহুল জানালা দিয়ে ঘরের ভিতরে ঢুকে আমাকে বাঁচিয়েছিল এবং আমার অনেক সাহায্য করেছিল। সেখান থেকে পালাতে আমি তো রাহুলের উপরে অনেক রাগ করেছিলাম, কিন্তু সে যখন আমাকে সাহায্য করেছিল তখন আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি কেন আমার সাহায্য করলে? সে তখন আমাকে বলেছিল, আমি যেদিন তোর বৌদির সঙ্গে দেখা করতে এসেছিলাম সেদিন দরজার সামনে দাঁড়িয়ে তোর দাদা ও বৌদির সব কথা শুনেছিলাম। তখনই আমি বুঝে গিয়েছিলাম তোর দাদা ও বৌদি খুব বাজে লোক, তাই আমি তোর সাহায্য করেছি। সেদিন আমার কাছে বাড়ি যাওয়ার জন্য এক টাকাও ছিল না, এমনকি আমার কাছে মোবাইল ফোনটাও ছিল না। সেদিন আমি রাহুলের ফোন থেকে আমার বাবাকে ফোন করে সব কিছু সত্যি কথা বলে দিয়েছিলাম এবং সেদিন রাহুল আমাকে কিছু টাকা দিয়েছিল বাড়ি যাওয়ার জন্য। আমি তখন রাহুলের কাছ থেকে টাকা পেয়ে সেদিন রাত্রিবেলা ট্রেন ধরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে যখন বাবা মাকে সবকিছু বলেছিলাম তখন আমার বাবা মা আমার দাদাকে ফোন করে বলেছিল তার সঙ্গে আমাদের আর কোনো রকম সম্পর্ক নেই। আমি তো আজও আমার দাদাকে ক্ষমা করতে পারিনি, সে আমার সঙ্গে অনেক অন্যায় করেছিল। বেশ কয়েক বছর পরে দাদা যখন বুঝতে পেরেছিল সে জীবনে অনেক বড় ভুল করেছে, তাই সে অনেক চেষ্টা করেছিল আমার কাছে ও বাবা মায়ের কাছে ক্ষমা চাওয়ার, কিন্তু আমরা তাকে ক্ষমা করতে পারিনি। দাদা চাইলে ভালো ডাক্তার দেখিয়ে নিজের চিকিৎসা করাতে পারত।
কিন্তু সে নিজের বাবা হওয়ার জন্য আমাকে ব্যবহার করতে চেয়েছিল। সে আজও তার নিজের সন্তানের বাবা হতে পারেনি। এই জন্যই বলে নিজের ফ্যামিলিকে কখনো কষ্ট দিতে নেই, বিশেষ করে নিজের বাবা মাকে। সে আমার বাবা মাকে কোনোদিনই মানুষ মনে করেনি, সব সময় বাবা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, এমনকি তাদের অনেক অপমান করেছে। তাই হয়তো ভগবান তাকে কোনোদিনই বাবা হওয়ার সুযোগ দেয়নি। এই ঘটনাটা হতে আজ পাঁচ বছর হয়ে গেছে। বাড়ি আসার পরে বাবা মা একটা ভালো মেয়ে দেখে আমার বিয়ে দিয়েছিল। আজ আমি একটা ফুটফুটে সুন্দর সন্তানের বাবা হয়েছি। আমার নিজের পুত্র সন্তান আছে। আমার স্ত্রী ভীষণ ভালো, সে আমার বাবা মায়ের খুব খেয়াল রাখে। আমি আমার বাবা মা ও স্ত্রী এবং নিজের সন্তানের সঙ্গে খুব ভালো আছি এবং সুখে আছি। বন্ধুরা, আমাদের এই গল্পটিতে বলা এবং লেখাতে যদি কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।